একটা কথা বলার জন্য হাদিসটা অনুবাদ করছিলাম, অনেক অংশ ছেড়ে অনুবাদ করেছি। তার একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে, হয়তোবা আপনার মনে আছে, লোহার লাঠি মুখের ডান দিকে লাগিয়ে চিরে ফেলা হচ্ছে, ফেড়ে ফেলা হচ্ছে, বাম দিকে লাগিয়ে চিরে ফেলা হচ্ছে, ফেড়ে ফেলা হচ্ছে। বলেন তো এ কে? এ হচ্ছে মিথ্যুক। মিথ্যাবাদী মিথ্যে কথা বলতো, তার ফলাফল হচ্ছে এই। ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা যাইমুন বিবাইতিন ফি ওয়াসতিল জান্নাহ লেমান তারাকাল কিযব ওয়া ইন কানা মাযে। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দেওয়ার জন্য জিম্মেদার। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দেওয়ার জন্য জিম্মেদার। ওই লোককে আমি জান্নাতের মাঝামাঝিতে ঘর নিয়ে দিব যে ব্যক্তি মিথ্যা পরিহার করবে, মজাক করে হলেও। মজাক করে মানে এই যে মজাক করে মানে চট করে আপনি আপনার বন্ধুর কলমটা উঠিয়ে নিয়েছেন, কলমটা উঠিয়ে নিয়ে বলছেন, এই কলমটা দে তো, তোর কলমটা দে তো। কই আমি যে এখানে কলম রেখেছিলাম, কই কে নিল? তুই নিয়েছিস নাকি? না না আমি নিইনি। একটু পরে আপনি কলমটা ফেরত দিবেন। এই যে মজাক করে আপনি মিথ্যা কথা বললেন, এটাও শরীয়তে অনুমতি নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জিম্মেদার, ওই ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাব যে ব্যক্তি মিথ্যা পরিহার করবে, মজাক করে হলেও আমি তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদার। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাইয়াজমান লিমা বাইনা লাহিয়াহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমালাহুল জান্নাহ। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মানুষকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদার যে ব্যক্তি দুইটা জিনিসের জিম্মেদার হবে। এক, মুখে মিথ্যা কথা বলবে না। দুই, জেনায় লিপ্ত হবে না। এই দুইটা কাজ যে করবে আমি তাকে জান্নাতে নিয়ে যাব, এর ব্যাপারে আমি জিম্মেদার। বুখারী মুসলিম তিনি বলেন, আমি ওই মানুষকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদার, কিভাবে নিয়ে যেতে হবে সেটা আমি দেখব, তবে তাকে দুটা জিনিস ত্যাগ করতে হবে। এক, মিথ্যা কথা। দুই, জেনা। এই দুইটা কাজ যদি ত্যাগ করতে পারে, জিম্মেদারি আমার রয়েছে, কিভাবে জান্নাতে নিয়ে যাব সেটা আমার ব্যাপার। ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজমানুল সিত্তান মিন আনফুসিকুম আজমালাকুমুল জান্নাহ, তোমরা ছয়টা জিনিসের জিম্মেদারি গ্রহণ করো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম। পৃথিবীর মানুষ, তোমরা ছয়টা জিনিসের ব্যাপারে জিম্মেদারি নাও, তোমরা এই ছয়টা কাজ করিও না, আমি জান্নাতে নিয়ে যাব, তোমাদেরকে কিভাবে নিয়ে যাব সেটা আমার ব্যাপার, তবে তোমরা ছয়টা কাজ করিও না। এক, অসদক যা হাদ্দাস্তম, কথা বললে সত্য কথা বলো, এইটা করো, আমি দেখবো বাকিটা।
কথা বললে সত্য কথা বলো। দুই।